আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়ি ওষুধি গ্রাম থেকে নাটোর Veshoj Bari। মূলত প্রতিনিয়ত আপনাদেরকে 100% যে পিওর ভেষজগুলো দিয়ে থাকে সেটাই আজকে দেখাবে যে আলকুশি কীভাবে শোধন করতে হয়। মূলত আপনারা বিভিন্ন জায়গা থেকে আলকুশি ক্রয় করে খাচ্ছেন, কিন্তু শুধু প্রতারিত হয়ে যাচ্ছেন। কারণ যে আলকুশিগুলো যে কারণে আপনারা খেয়ে যাচ্ছেন, আপনাদের যে শারীরিক দুর্বলতা হোক, বিভিন্ন প্রয়োজনে যে আপনারা সমস্যায় ভুগে থাকেন সে কারণে যে আপনারা খাচ্ছেন, কিন্তু সেটার ফলাফল না পাওয়ার কারণ হচ্ছে আপনাদের আলকুশিগুলো 100% আয়ুর্বেদিক ফর্মুলা মেনে করা হচ্ছে না। আমরা মূলত প্রথমত এই আলকুশিগুলো কিন্তু আমরা এই চামড়াগুলো ছিলিয়ে নিয়েছি। আপনারা দেখবেন আমাদের আলকুশিতে কোনো প্রকার উপরের খোসা থাকবে না, চামড়া থাকবে না। এই আলকুশিগুলোর চামড়া আমরা খোসায় নেওয়ার পরে আমরা মূলত দুধ দিয়ে এটাতেই আমরা কিন্তু শোধন করবো। দুধে কিন্তু আমরা ঢেলে দিয়েছি, কারণ দুধটা কিন্তু অতিরিক্ত উত্তপ্ত করে নিয়েছি, যার ফলে আলকুশিতে যে আপনার কষটা রয়েছে এই কষটা 100% বের করে দেবে। মূলত আলকুশিতে আমরা আসলে শোধন করি কি জন্যে? আলকুশিতে যে বিষাক্ত একটা কষ থাকে সেই কষটা বের করাটাই মূলত আলকুশির কাজ। এই আলকুশিটা যদি আপনি টনকে টন আলকুশি খান, আর যদি এটা নর্মালি আলকুশি খান, দেখা যাচ্ছে এটার কষ বের করা হলো না, এটাতে আপনারা অন্য যে কোনো কেমিক্যাল মিশ্রণ করে খাচ্ছেন, উপকার পাচ্ছেন, যে খাওয়ার সাথে সাথে আপনি নিশ্চয় উপকার পাবেন। আমি কথা দিতে পারি, আমার এই আলকুশি খাওয়ার সাথে সাথে আপনি 1% উপকার পাবেন না। হয়তো আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আপনার শরীরে যে প্রকার যতটুকু আপনার কাজ করবে সে পরিমাণে কিন্তু আপনার উপকৃত হবেন, এবং সেটা কিন্তু একটা স্থায়ী সমাধান আসবে ইনশাল্লাহ। কারণ আমরা কোনো প্রকার কেমিক্যাল এবং কোনো প্রকার ভেজাল আমরা কোনোদিন আমাদের কোনো প্রোডাক্টে করি না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আলকুশির গুণগত মান এবং আমাদের আলকুশির খাওয়ার রেজাল্ট আপনারা অবশ্যই পেয়েছেন। অবশ্যই ইনশাল্লাহ যারা এখনও নেন নাই তারা অবশ্যই পাবেন। আর আমাদের এই আলকুশিটা অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আলকুশিটা অর্ডার করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটোর Veshoj Bari পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।